বারহাট্টায় নানা আয়োজনে মহান বিজয় দিবস উদযাপন। নেত্রকোনা প্রতিনিধি রিপন কান্তি গুণের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নেত্রকোনার বারহাট্টায় নানা আয়োজনে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে প্রথম প্রহরে সূর্যোদয়ের সাথে সাথে বারহাট্টা স্মৃতিসৌধ প্রাঙ্গণে একত্রিশ বার তোপধ্বনি ও পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু হয়। পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, উপজেলা বিএনপি ও এর অঙ্গ এবং সহযোগী সংগঠন, মুক্তিযোদ্ধা সংসদ, Barhatta press club, Barhatta public library, বিভিন্ন রাজনৈতিক দল, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য বিভাগ সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। দিনব্যাপী কর্মসূচির মধ্যে ছিল প্রত্যুষে তোপধ্বনি, পতাকা উত্তোলন, পুষ্পস্তবক অর্পণ, জাতীয় সঙ্গীত পরিবেশন, মুক্তিযোদ্ধাদের পরিচিতি, কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন, তিন দিনব্যাপী বিজয় মেলা উদ্বোধন, বিভিন্ন উপাসনালয় মোনাজাত বা প্রার্থনা, হাসপাতাল ও এতিমখানায় উন্নত খাবার পরিবেশন, ফুটবল প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ।
ঘুমোতে পারি না, আমি ঘুমোতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শুকুরে খেয়েছে যারে, সে সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা।
ইতিহাসে সর্বশ্রেষ্ঠ গৌরব ও অহংকারের দিন। উনিশশো একাত্তর সালের এই দিনে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত বিজয়ের মধ্য দিয়ে পৃথিবীর মানচিত্রে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। এই বিজয় বাঙালি জাতির দীর্ঘ সংগ্রাম, ত্যাগ ও আত্মনিবেদনের চূড়ান্ত ফল। তাই ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের শুভেচ্ছা শুধুমাত্র একটি আনুষ্ঠানিক বার্তা নয়, এটি শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা, মুক্তিযোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা এবং প্রিয় মাতৃভূমির প্রতি ভালোবাসার প্রকাশ। এই দিনে আমি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের আত্মদানকারী লক্ষ লক্ষ শহীদদেরকে, যাদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা। একই সঙ্গে শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই সব মা বোনদেরকে যাদের নির্মম নির্যাতনের শিকার হয়েছিলেন। তাদের আত্মত্যাগ আমাদের জাতীয় জীবনের ভিত্তি ও চিরন্তন প্রেরণার উৎস। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ ছিল নিছক একটি সামরিক সংঘাত নয়, এটি ছিল অন্যায়, শোষণ, বৈষম্য ও নিপীড়নের বিরুদ্ধে এদেশের সাধারণ মানুষের এক ঐতিহাসিক গণপ্রতিরোধ। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের পর ষোলোই ডিসেম্বর বিজয়ের মধ্য দিয়ে একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে।